আবারও বড়সড় সাফল্য মালদার বৈষ্ণবনগর থানার পুলিশের। 320 গ্রাম ইয়াবা ট্যাবলেট সহ একজনকে গ্রেপ্তার করল বৈষ্ণবনগর থানার পুলিশ। ধৃতকে আজ দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে তদন্ত শুরু করেছে বৈষ্ণবনগর থানার পুলিশ। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার পুলিশ গতকাল গভীর রাতে কলেজ রোড লক্ষ্মীপুর কালভার্ট এলাকায় হানা দিয়ে মোটর বাইক নিয়ে ঘোরাফেরা করতে দেখে পুলিশ আটক করে এক যুবককে। তার সঙ্গে থাকা ব্যাগ থেকে উদ্ধার হয় 320 গ্রাম ইয়াবা ট্যাবলেট, যার বাজার মূল্য আনুমানিক 8 লক্ষ টাকা। ধৃতের নাম শীষ মোহাম্মদ ওরফে শীষ মিয়া, বাড়ি বৈষ্ণবনগর থানার নতুন শ্রীকস্তি এলাকায়। আজ দুপুরে ধৃতকে মালদা জেলা আদালতে পেশ করে 10 দিনের পুলিশি আবেদন জানিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বৈষ্ণবনগর থানার পুলিশ।